আমি আদিব, আমি ইন্টারে পড়াশোনা করি। একদিন যখন কলেজ থেকে আসলাম তখন দেখি আমার মা কাঁদছে এবং তার পাশে আমার ছোট কাকি দাঁড়িয়ে আছে। কি হয়েছে তা জানার জন্য যখন আমি কাকিকে জিজ্ঞেস করি তখন কাকি বলে, আমি রান্না করছিলাম, তখন শুনি তোদের ঘর থেকে চিৎকারের আওয়াজ আসছে। আমি তখনই তোদের বাসায় যাই, গিয়ে দেখি তোর মার সারা গায়ে ময়লা মাখানো, চুল ছাড়া। আমাকে দেখে তোর মা গালাগালি শুরু করে। কিছুক্ষণ গালাগালি দেবার পর তোর মা অজ্ঞান হয়ে যায়। আমি কিছুটা আন্দাজ করতে পারি কি হয়েছে। এরপর আমি তোর কাকাকে দিয়ে মসজিদের ইমামকে ডাকাই। সে কিছুক্ষণ পর পরীক্ষা করে বলে, তোর মার ওপর ভয়ঙ্কর কালো জাদু করা হয়েছে, এটা ছাড়ানো তার দ্বারা সম্ভব না। এরপর তোর মার জ্ঞান ফিরল। আমি তাকে সব বলি। এরপর সে কাঁদতে থাকে। কাকির কথা শুনে আমারও মন আঁতকে ওঠে। সত্যি কথা বলতে আমি হয়তো জানি না এই কালো জাদু কে করেছে। এর আগেও আমাদের পরিবারের ওপর কালো জাদু করেছিল। যে কালো জাদু করেছিল সে হলো আমার কাকি। না, এই কাকি না, সে শহরে থাকে। সে আমাদের উন্নতি সহ্য করতে পারে না। যাই হোক, একটু পর আমার বাবা এলো, সাথে করে একজন কবিরাজ নিয়ে এলো। হয়তো কাকা খবর দিয়েছিল বাবাকে। কবিরাজ সব পরীক্ষা নিরীক্ষা করে আমার বাবাকে বলল, আপনার বউয়ের ওপর খুব ভয়ানক একটা কালো জাদু করা হয়েছে। এই জাদুটি করা হয়েছে তাবিজের মাধ্যমে, যা আপনার বউয়ের বালিশের মধ্যে আছে। আমরা আমার মার বালিশ চেক করতে অবাক হয়ে গেলাম। সেখানে ছিল দুই দুইটা তাবিজ। এরপর আমরা তাবিজ দুটি কবিরাজের কাছে দিলাম। সে ওই তাবিজ দুটি থেকে ছোট ছোট দুইটা কাগজ বের করলো এবং পুড়িয়ে ফেললো। আমরা কবিরাজকে বললাম, কে এই কাজ করেছে? সে বলল, আপনাদের সন্দেহের তালিকায় যারা আছে তাদের নাম একটি কাগজে লিখে দিন। এরপর আমরা প্রায় বারো জনের নাম লিখে দিলাম। এরপর কবিরাজ কি যে করে একটি কাগজ উঠালো এবং নামটি বলল, হ্যাঁ, সে আর কেউ নয়, সে আমার সেই কাকি যে আগেও আমাদের ক্ষতি করার চেষ্টা করেছে। কবিরাজ বলল, এই কালো জাদুটি খুব ভয়ানক, তাই ওনাকে নাও বাঁচানো যেতে পারে, কিন্তু আমি সব রকম চেষ্টাই করব। এরপর সে চলে গেল। এভাবে সেই দিনটি শেষ হয়ে গেল। কিন্তু রাতে শুরু হলো আরেক ঘটনা। আমার মা পাগলামো শুরু করলো, সবাইকে বকাবকি শুরু করলো। আমরা কিছুতেই শান্ত করতে পারতেছি না। বন্ধুরা, এটার দ্বিতীয় পর্ব তোমরা চাও কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। সবাইকে ধন্যবাদ।